কাকিমা আছে?
না রে, আজকে তো চিরাগের বাবা মা আসবে না রে?
হ্যাঁ, সন্ধেবেলা আসবে।
তাই এত আনন্দ, শ্বশুর শাশুড়ি আসবে বলে। পার্লারে গেছিলি?
হ্যাঁ, শ্বশুর শাশুড়ি এখনো তো বিয়েই হয়নি কাকিমা। শোন, আমি একটু মায়ের ঘরে যাচ্ছি, আমার মায়ের সাথে দরকার আছে।
মায়ার তো খুব মন খারাপ তুই চলে যাবি বলে।
তুই রাখো তো ওই পাগলির কথা, ও আমাকে সমানে বলে চলেছে তোকে আমি আমার থেকে দূরে কোথাও যেতে দেবো না।
তুমি যা চেয়েছো সেটা কিন্তু আমি জানি।
খুব না, হয়তো দেখি আমি কি চেয়েছি বলো।
তুমি চেয়েছো যে এই পৃথিবীতে আমি যেন তোমার থেকেও বেশি দিন বাঁচি।
তুমি কি করে জানলে চিরাগ?
তুমি নিজেকে যতটা চেনো আমি তোমাকে তার থেকেও বেশি চিনি।
আমি তো নিজেকে চিনি না, আমার পুরনো কিচ্ছু মনে নেই।
ছ বছর আগের একটা অ্যাক্সিডেন্টে তোমার সমস্ত স্মৃতি চলে গেছে, এতে তো তোমার কিছু করার নেই। তুমি বলো তো, তুমি না থাকলে আমার কি হতো?
তুমি আমার চেয়ে অনেক ভালো মেয়ে, এরকম একটা ভুলো মন মেয়ের সাথে তোমার আলাপই হতো না।
ওই যে কয়েকদিন আগে বললাম বাবা মার কাছ থেকে তোমার ছোটবেলার কয়েকটা ছবি আনতে।
ছ বছর আগে যেদিন বাবা মার সাথে পলাশপুর এলাম, তার আগের কোনো কিছুর অস্তিত্ব।
এই মায়া, জেঠু জেঠিমাকে বল বরের বাড়ি থেকে গায়ে হলুদ চলে এসেছে।
কি রে দেবী, ভয় করছে?
ভয় কেন করবে?
একা।
কে কে মায়া, তুই তুই সাড়া দিচ্ছিলি না কেন? ভাবলাম কে না কে এসছে।
কি ভাবলি কে এসেছে? চিরাগ?
মায়া।
সরি সরি, চিরাগ কি করে আসবে? চিরাগ তো মরে গেছে। এই ব্যাপারে কিন্তু তোর আর তোর এই নতুন বরের খুব মিল জানিস। মানে তোর আগের বর মরে গেছে আর তোর এই নতুন বরের আগের বউ মারা গেছে।
চিরাগ আমার বর ছিল না মায়া।
হাব ফ্রেন্ড, প্রেমিক।
বলতে এসেছিস বলতো?
একটা খবর দিতে এলাম। না ঠিক খবর নয়, ওই একটা ভবিষ্যৎবাণীও বলতে পারিস। তুই তো জানিস মায়া যা ভবিষ্যৎবাণী করে সব ফলে যায়। শুনবি নাকি মায়ার নতুন ভবিষ্যৎবাণী? কি? তোর বিয়ের পর দিনই তোর বর মরে যাবে, কাল রাত্রিতে কেউ বাঁচাতে পারবে না।
মায়া।
বা নবদম্পতির শুভদৃষ্টি হবে।
এ কি চিরাগ, তোমার চোখে এই চশমা কেন?
দাদা, অন্তত আজকে দিনটা খাস না।
বেশি জ্ঞান চোদাস না, গাড়িটা থামা।
কেন?
পেচাপ করবো।
দিনের বেলা আপনার গাড়িতে নতুন বউ আছে।
গাড়িটা থামা।
গাড়িটা সাইড কর। শরীর খারাপ করছে?
বলছি তাহলে যাই। দেখি সুন্দর দেখাচ্ছে তোমাকে রে।
কি করছো রুদ্রদা?
রুদ্র, নিজেকে সামলাও।
অজিত আমার বউয়ের গায়ে হাত দিয়েছে, তাই আমি এখানে এসে ওর বউয়ের গালটা একটু টিপে।
শিবানী।
দেবী, তোর পায়ের কাছে থালাটা কিন্তু ওটা দুধে আলতা নেই, তা তোর বরের রক্ত।
বৌমা,
ভেতরে চলো।
তুমি দেবীকে নিয়ে ওপরে ঘরে যাও।
আর কি হলো, দাঁড়িয়ে পড়লি কেন? চল।
চল, চেনা লাগছে।
আপনি কি বলছেন আমি কিছু বুঝতে পারছি না।
তোমার সাথে আলাপ করতে এলাম। মেয়েরা অকারণেই বিজি থাকে। আমি তোমার বরের পিস্তত বোন, কিন্তু আমার তোমার কাছে একটা অভিযোগ আছে।
কি অভিযোগ?
তুমি এত সুন্দর কেন?
আমার একটা কাজ করে দিতে পারবে?
হ্যাঁ, বলো না।
একটা কথা জিজ্ঞাসা করব, ঋতিকা কি করে মারা গেছিল?
তুমি বড় বৌদিকে চিনতে?
ওই না তো, মামা যখন আমাদের বাড়িতে তোমার বড়দার সম্বন্ধ নিয়ে গেছে তখনই জানতে পেরেছিলাম তোমার বড়দার স্ত্রী সদ্য মারা গিয়েছে।
বৌদি আসলে চোট পেয়েছিল, বাথরুমে পা পিছলে পড়ে গেছিল।
কি রে দেবী, এ কি তুই কাঁদছিস?
আমি না কিছু বুঝতে পারছি। তুই আমাকে গায়ে হলুদের সময় যে কথাটা বলেছিস আমার কি সবাইকে বলে দেওয়া উচিত?
কি বলবি? আজ কাল রাত্রে আর আজ রাতে রুদ্র মারা যাবে?
আমার তো সবাইকে একবার জানানো উচিত না।
তোর কথা ওরা বিশ্বাস করবে? আর আজ রাতে সত্যি যদি আমার কথা ফলে যায়, যেটা তুই জানিস যে ফলবে, তখন তোর অবস্থাটা ঠিক কি হবে ভাবতে পেরেছিস? শোন, যা ভবিতব্য তা তুই আটকাতে পারবি না, আগেও পারিসনি এবারেও পারবি। রুদ্র মরবে, আজ রাতেই মরবে। তৈরি থাক দেবী, তৈরি থাক।
কি ব্যাপার রুদ্র, একা একা এখানে বসে আছো? মন খারাপ? আজ কাল রাত্রি নতুন বউয়ের মুখ দেখতে পারবে না বলে মন খারাপ? চলো নিচে চলো, সবাই কত মজা করছে, এসো। কি হচ্ছে?
আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না ভাই।
দরজাটা খুলে কেউ দেখে ফেলবে।
তোমার জন্য আমি ঋত্বিকা।
না রুদ্র, এই কথা মুখেও এনো না, দেওয়ালের কানা ছাড়ো।
ডাকছি তো সাড়া দিচ্ছ না কেন? কি করছিলে ভেতরে? কি করছিলে ভেতরে?
আস্তে মা, সিন ক্রিয়েট করছেন কেন?
আমি সিন ক্রিয়েট কর, আর তুমি কি করছিলে এখানে?
কি করছিলাম আমি?
তুমি জানো না তুমি কি করেছো? বড় বৌমাকে খেয়েও তোমার শান্তি হয়নি না?
শুনুন, আপনার যা বলার নিজের ছেলেকে বলবেন।
এই বাড়িতে আছো কেন? লাইনে গিয়েই তো দাঁড়াতে পারো তুমি।
সামলে মুখ কিন্তু আমিও খুলতে পারব। আপনার আসল জ্বালার জায়গাটা কিন্তু আমি খুব ভালো করে জানি।
কি জানো? কি জ্বালার জায়গা আমার?
কি আর করবেন বলুন, ছোট বয়সে বিয়ে করে বাড়িতে চলে এসেছি, এখন আপনি পুরনো হয়ে গেছেন, ফুরিয়ে গেছেন। আটকাবেন কি করে নিজের ঘরের মানুষকে? কি বলে তুমি? বর্দা, বর্দা,
তুই এখানে কি করছিস? মজা দেখতে এসেছিস না? বেরিয়ে যা এখান থেকে, বেরো, বেরিয়ে যা।
এই এলাকাতে এই ফ্যামিলির একটা প্রেস্টিজ আছে।
তার কি করা যাবে বলুন? উনি যখন আপনাদের ফ্যামিলির প্রেস্টিজকে পুলিশ আর করে কি করে? কাঁটাটা কার? কিসের কাঁটা? যে কাঁটাটা ভিকটিমের পিঠে গেঁথে আছে সেটা, যে বডিটা প্রথমকে দেখে কথা বলতে হবে, উনি বাড়িরই কোনো সদস্য।
কাজের মেস
তখন রাত তিনটে সাড়ে তিনটে হবে। আমি ঘর থেকে বেরিয়ে বাথরুমের দিকে যাচ্ছিলাম, হঠাৎ ওপরে একটা শব্দ পেলাম। পালাম ওপরে, মনে হলো বারান্দা দিকে ওটা হেঁটে যাচ্ছে, ছায়ের মতো, বোরকা পরা। সুস্থ মাথায় আমি ওপরে গেলাম, গিয়ে দেখি বদ্দার ঘরের দরজা খোলা, অন্যান্য দিন বন্ধ থাকে।
অন্যদিন দরজা ভেতর থেকে বন্ধ থাকে।
দরজার সামনে থেকে কয়েকবার ডাকলাম, কোনো সাড়া শব্দ না পেয়ে কি মনে করে ভিতরে ঢুকলাম। দেখলাম বড়দা উবুড় হয়ে শুয়ে আছে, রক্তের পুকুরে ভাসছে।
তুমি এত কিছু দেখলে কি করে? রাত সাড়ে তিনটে, ঘর নিশ্চয়ই অন্ধকার ছিল।
ঘরে আলো জ্বলছিল।
পুলিশ এসছে জানিস তো?
আপনারা তো দেবীর বন্ধু, তাই তো? কাল রাতে আপনারা সবাই এই বাড়িতেই তো ছিলেন।
হ্যাঁ, আসলে আজকে তো দেবীর বৌভাত হবার কথা।
স্বাভাবিক কিছু কালকে শোনেননি বা দেখেননি?
না।
আপনারা এখন যান, আমি দেবীর সঙ্গে একটু আলাপ করি। আপনার বাবা মা কোথায়?
চলে আসবে আজকে তো বউ।
কিছু একটা বলুন দেবী, করে থেকে কিন্তু কোনো লাভ হবে না। আপনি কিছু একটা, আরে বলুন।
আমি জানি না, আমাকে কেন জিজ্ঞেস করছেন আপনি? বাতিল, আমি ফেললাম, আমি ফালতু, আমি কিচ্ছু জানি না। আপনি চলে যান, চলে যান।
আমি রায়বর্মনের পিঠে যে কাঁটাটা গেঁথেছে সেটা কার?
এটা বৌদি। কাল সন্ধ্যাবেলা যখন যদি বর্দার ঘরে যাচ্ছিল তখন চুল খোপা করা ছিল, চুলে কাটাটা ছিল।
আর যখন বর্দার ঘর থেকে মেজ বৌদি বেরিয়ে
চুল খোলা ছিল, চুলে কাটা ছিল না।
বলছি দাঁড়াও।
পুরো নাটকটার দর্শক কি তুমি একাই ছিলে?
খুনটা কে করে?
আমার মনে হয় খুনটাই বাড়ির অনেকেই করতে এসে গেছেন। এনারা নতুন বউয়ের বাবা মা।
দেবীর বউ ভাত তো
ভাত তো আজকে হবে না, আপনাদের জামাই কাল রাতে মারা গেছে।
তানিদি, দেবী কোথায় গো?
বাড়ি তো ছিল।
ঘরে তো নেই, আমি তো ওখান থেকেই আসলাম।
আমি দেখছি বাড়ি ছাদ ওপর সব জায়গা দেখেছি, কোথাও নেই।
ভালো আছো দেবী? এতদিন আসোনি কেন দেবী?
আসছি চিরাগ, আমি আসছি। বাঁচতে চাই না আমি।
এখন দেবীকে জল থেকে তুলে
He was trying to commit suicide.
দেবী অদ্ভুতভাবে বলে উঠেছিল ওকে বাঁচান।
ওরা বাঁচলে আমি বাঁচবো না। সাতকে
কি বাঁচাতে চাইছে দেবী?
ওকে বাঁচান।
কাকে বাঁচাতে চাইছে দেবী?
আমাদের একটু দেবীর ব্যাকগ্রাউন্ডটা চেক করতে হবে।
উঠতে হবে না।
জ্ঞান ফিরছে।
তোমার কি ব্যাপার বলো তো? হঠাৎ পুকুরে নামতে গেলে কেন? সাত্যকি বাবু না থাকলে তো।
শুয়ে থাকো।
স্লিপ করে
তোমায় এখন আর কিছু বলতে হবে না, তারা বরং একটু বাইরে যান। ওর ভেজা জামা কাপড়গুলো আমি চেঞ্জ করিয়ে দিই। আর এমনিতেও এখন এসব পরে থাকা উচিত না।